রাসেলের সঙ্গে সম্পর্ক ভাঙছে কেকেআর, যে অঙ্কে এগোচ্ছে টিম। ভারতীয় ক্রিকেট মহলে মাঝে মাঝেই পঁচিশের আইপিএল নিলাম নিয়ে নানা কথা শোনা যায়। বোর্ড এখনও দশ ফ্র্যাঞ্চাইজিকে জানায়নি ঠিক কতজন করে ক্রিকেটার নিলামের আগে ধরে রাখা যাবে। আগের নিয়ম অনুযায়ী চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি। সেই নিরিখেই প্রতি টিমে কোন কোন ক্রিকেটারদের ধরে রাখা হতে পারে সেই নিয়ে আলোচনা হচ্ছে। পাশাপাশি এটা নিয়েও চর্চা কম হচ্ছে না যে কোন কোন তারকা ক্রিকেটারদের কোন টিম ছেড়ে দিতে পারে। আর এই ছেড়ে দেওয়ার প্রসঙ্গ উঠলেই ভাসছে আন্দ্রে রাসেলের নাম। তার সঙ্গে সম্পর্ক ভাঙছে কি কেকেআর? যদি সত্যিই চারজন ক্রিকেটারকে প্রতি ফ্র্যাঞ্চাইজি আইপিএলের নিলামের আগে ধরে রাখতে পারে, সেই ক্ষেত্রে কেকেআরের সেই চারজন কারা হবেন? তালিকায় সবার প্রথমেই অনেকে রাখবেন রিঙ্কু সিংকে, রাখা যায় হর্ষিত রানাকেও। এই দুই ক্রিকেটারই নাইটদের ভবিষ্যতের বিনিয়োগের তালিকায় থাকবেন। ওপেনার ফিল সল্টকে ছাড়তে পারবে না কেকেআর। সতেরোতম আইপিএলে সল্টের কেরামতিতে কেকেআর একাধিক ম্যাচে স্কোরবোর্ডে বড় রান তুলেছে, ফলে সল্টকে রিটেন করতে পারে নাইট রাইডার্স। আর চতুর্থত যে ক্রিকেটারকে রাখতে পারে শাহরুখ খানের টিম, তিনি হলেন সুনীল নারায়ণ। এই অঙ্কে যদি টিম এগোয় তাহলে আন্দ্রে রাসেল বাদ পড়তে পারেন। এছাড়াও রাসেলকে যে কারণে ছেড়ে দিতে পারে কেকেআর তা হলো তার পারফরমেন্স। এ বছরের আইপিএলে চোদ্দ ম্যাচে দুশো বাইশ রান করেছেন তিনি। বয়স ছত্রিশ। বছরভর একাধিক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে তিনি খেলেন। অভিজ্ঞতার নিরিখে রাসেলকে অনেকেই রিটেন করার পক্ষে ঠিকই, কিন্তু কেকেআরের অন্য পথে হেঁটে তাকে রিলিজ করে দেবে অবাক হওয়ার থাকবে না। সেই দু হাজার বারো সাল থেকে রাসেল কেকেআর পরিবারের সদস্য, ফলে এবারের মেগা নিলামের আগে থেকে তার দিকে বাড়তি নজর সকলের থাকবে।